ইন্ডিয়ার ফ্ল্যাগ ছিড়িয়া তুমি তোমার অর্ধেক কিতা কিতা করলায়?
ইন্ডিয়ার ফ্ল্যাগ ছিড়িয়া ইলা উপর বাজু নিলা গিয়া। ইন্ডিয়ার ফ্ল্যাগ না নেই।
ভারতের ফ্ল্যাগ তুমি ছিড়িয়া, তুমি এগু ছিড়ি লইলায়। কাপড় লাগাই যাও না তুমি, অন্য কাপড় লাগাও না।
ঘটনাটা আসামের। সেখানকার টুপিদার লোক ভারতের তিরঙ্গা থেকে ভাগওয়া রঙের পট্টিটা কেটে গাড়িতে লাগিয়েছে। আর এরাই বলে আমাদের দেশভক্তির উপর সন্দেহ করা হয়, তারা নাকি খুব দেশভক্ত লোক। কেন লোকটা এই ধরনের কাজ করলো? ভগবা রঙের অংশটা কেটে কেন বাদ দিল? আমার যেটা মনে হয়, হিন্দুদের প্রতি ঘৃণার কারণেই সেই কাজটা করেছে। কেননা হিন্দুদের রং হচ্ছে ভাগওয়া, ধার্মিক রং যেটা বলা হয়। সে হিন্দুদের প্রতি ঘৃণা দেখানোর জন্যেই সে এই কাজটা করেছে এবং সেই কাজ করতে গিয়ে সে যে দেশের অপমান করেছে। আপনাদের কি মনে হয়, সে কি ইচ্ছে করে করেছে নাকি না জেনে বুঝে শুনেই করেছে? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অনেক হিন্দুরাই এদেরই আবার মাথায় তুলে রাখে, এদের হয়ে গুণগান করে, এদের অত্যাচারিত করা হয়, এদের প্রতি অত্যাচার করা হয়, এদের এ করা হয়, ওদের তা করা হয়। এইটাই হচ্ছে আমাদের সেকুলার দেশ।